আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Janarul Haque Bappi, M B B S, F C B S part two training, gastroenterology. মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের সাথে আজকে আমি যোগ হয়েছি। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের একটা বার্নিং কোশ্চেন নিয়ে, যেটা প্রত্যেক স্কুল, কলেজ, রাস্তাঘাট আশেপাশে বহুত, এবং এটা বাংলাদেশের একটা বড় টাকার টার্ন ওভার, কিন্তু এতে আমাদের অনেক জীবন এবং সামাজিক ক্ষতি হচ্ছে। এগুলো আমরা অনেক সময় অ্যাভয়েড করে যাই। আপনার বাসার নিজের বাবা, নিজের চাচা, মামা এরাও এখানেই আসক্ত, আপনি নিজে আসক্ত বা আপনার ছেলে মেয়ে এগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এটা গুরুত্ব দিতেও চাই না, নিতেও চাই না। এটা একটা আমাদের অঘোষিত ট্যাবু, কিন্তু এটা নিয়ে কেউ আমরা কথা বলি না। আজকে আমরা এটা নিয়ে একটু কথা বলবো। সেই টপিকটা হলো আমাদের ধূমপান ও আমাদের ফুসফুস নিয়ে। ধূমপান এবং এটা আমাদের কি ক্ষতি করে থাকে। আসেন, আপনি কি জানেন তামাকের ধোঁয়ায় সাত হাজারের বেশি রাসায়নিক পদার্থ থাকে, যার অন্তত সত্তরটি সরাসরি ক্যান্সার সৃষ্টি করে। আপনি যখন একটি টান দিচ্ছেন যে কোনো তামাক জাত দ্রব্য, বিড়ি, সিগারেট, তখন শুধু ধোঁয়া নয়, ডাইরেক্ট বিষ নিচ্ছেন। এখন আমরা আসি এতে শরীরের আপনার কি প্রভাব পড়বে। ফুসফুস ও হার্ট। ধূমপান কেবল ফুসফুসের ক্ষতি করে না, এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO তথ্য মতে তামাক ব্যবহারের ফলে প্রতি বছর বিশ্বে আশি লক্ষেরও বেশি মানুষ মারা যায়। মুখে ক্যান্সার শুরু করে ফুসফুস, খাদ্যনালী, এমনকি মূত্রথলির ক্যান্সার অন্যতম কারণ হলো এই ধূমপান। পরোক্ষ ধূমপানের বিপদ কি? পরোক্ষ মানে আপনি ধূমপান করছেন, আপনার ছেলেটা বা আপনার মেয়েটা বা আপনার ওয়াইফ, মা যারা ধূমপান করতেছে না, এতে আপনার তাদের উপরে কি ইফেক্টটা পড়ে। পরিবার, শিশু, আপনি হয়তো ভাবছেন ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এটা আপনার ভুল ধারণা। এটাকে বলি আমরা প্যাসিভ স্মোকিং বা পরোক্ষ ধূমপানের মাধ্যমে আপনার থাকা পাশে থাকা সন্তান বা স্ত্রী সমানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিশুদের নিউমোনিয়া ও হাঁপানির অন্যতম কারণ হলো বাবার ধূমপান অথবা মায়ের। ধূমপান ছাড়ার কিছু সুফল আছে। প্রথমে শরীরে কিছু পরিবর্তন আসে। ভালো খবর হলো আপনি ধূমপান ছাড়া বিশ মিনিটের মধ্যে আপনার হার্ট রেট স্বাভাবিক হতে শুরু করবে। বারো ঘন্টার মধ্যে রক্তে কার্বন মনোক্সাইডের মাত্রা কমে যাবে এবং এক বছরের মধ্যে হার্টের রোগের ঝুঁকি অর্ধেক হয়ে যায়।
এখন কথা হলো, ডাক্তার সাহেব আমি ধূমপান ছাড়তে চাচ্ছি, ছাড়তে পারতেছি না, এখন কি করা যায়? এখনই সময়, পবিত্র মাহে রমজান আর এক একদিন পরেই শুরু হবে। এই মাহে রমজানের মধ্যেই সকল ত্যাগ তিতিক্ষা আমাদের মুসলমানদের জন্য এটি খুবই, এই সকল বদভ্যাস সারার জন্য এটি খুবই একটা পবিত্র দিন এবং এতে আল্লাহর বরকত আসে। একটি নির্দিষ্ট দিন ঠিক করতে হবে মাহে রমজানের মধ্যে, একে কুইট ডেট বলে, এবং আপনি নিজের প্রতি নিজে কমিটমেন্ট থাকবেন। নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি আছে, কিছু গাম বা প্যাচ পাওয়া যায়, সেগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এখন কথা হলো, ডাক্তার আপনার এলাকায় অনেক আপনার ভুয়া ডাক্তার, হাতুড়ি ডাক্তার, অনেক আজে বাজে ই, যারা এমবিবিএস বিডিএস না, তারা সবাই হাতুড়ি ভুয়া ডাক্তার, তাদের কাছে যাবেন না, তাদের থেকে দূরে থাকবেন। যদি আশেপাশে কেউ এরকম চেম্বার বা এরকম ডক্টর লাগিয়ে করে, সাথে সাথে আপনার সিভিল সার্জন বা পুলিশের শরণাপন্ন হয় তাদেরকে পুলিশে ধরিয়ে দিন। এখন আসেন, তাদের পরামর্শ নিয়ে এগুলো শুরু করবেন, যেটাকে নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি বলে। কতদিন লাগে, কী কীভাবে করবেন তারা শিখিয়ে দেবে। এছাড়াও ধূমপানের যদি মাঝে মাঝে ইচ্ছা জাগে তাহলে বেশি বেশি পানি খান এবং লম্বা লম্বা শ্বাস নেন। এখন প্রয়োজন হলে সরকারি কিছু হেল্পলাইন আছে বা জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেলের পরামর্শ নিতে পারেন, বা আমাদের যে কোনো রেজিস্ট্রেশন ডাক্তার, এমবিবিএস ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা সাইকো যদি বেশি চেইন স্মোকার হন, যে দীর্ঘদিনের লম্বা সময়, তাহলে অবশ্যই একটু সাইকিয়াট্রিস্ট এর সহযোগিতাও নিতে পারেন। এখন আমাদের ধূমপান নিয়ে আমাদের পবিত্র ইসলাম ধর্মে কি কথা বলেছে, আমি একটু ছোট করে আপনাদের সাথে এটা নিয়ে আমি একটু কথা বলবো। যে স্বাস্থ্য ইসলামে নিজের বা অন্যের ক্ষতি করা নিষেধ করেছে। ধূমপান ফুসফুসের ক্যান্সার সহ মারাত্মক রোগ করে। কোরআনে বলা হয়েছে সূরা বাকারা একশো পঁচানব্বই নাম্বার আয়াতে, তোমরা নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিও না, এতে অর্থের অনেক অপচয় হয়। ধূমপানে যে অর্থ ব্যয় হয় তা সম্পূর্ণ অপচয়, যে কোনো উপকার বয়ে আনে না। ইসলামের অপচয়কারীকে শয়তানের ভাই বলা হয়েছে, এটা সূরা ইসরা সাতাশ নম্বর আয়াত। এবং <clears throat> অন্যের কষ্ট দেওয়া, এখানে ধূমপান গন্ধের আশেপাশে মানুষেরও কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন যাতে অন্যদের কষ্ট না হয়। ধূমপানের দুর্গন্ধ তার চেয়েও তীব্র। ধূমপান একটি ধীর গতির বিষপান। এই এটি শরীরের জন্য একটি ধীর গতির বিষয়ের মধ্যে কাজ করে, যা তিলে তিলে মানুষের আয়ু কমিয়ে দেয়। এখন কথা হলো, আমি পবিত্র ইসলাম ধর্ম থেকে ধূমপান বিষয়ে কিছু কথা বললাম। প্রত্যেক ধর্মে ধূমপান এই সকল জিনিস কোনো কোনো জায়গায় এটাকে নর্মালাইজ করে নাই। আশা করি আপনারা এটা থেকে দূরে রাখবেন, যে যে ধর্মেরই হয়ে থাকেন, প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থে এটাকে নিষিদ্ধ বলা হয়েছে। এখন আসেন আমাদের বাংলাদেশ যে আইন ধূমপান নিয়ে কি বলে। প্রথমে আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী তারেক জিয়াউর রহমানকে এবং বিএনপিকে নতুন মন্ত্রিসভা গঠনের জন্য আকুল আবেদন এবং অনুরোধ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। অনেক অভিনন্দন প্রধানমন্ত্রী তারেক জিয়াউর রহমান এবং তারেক রহমানের পুরা জাতীয়তাবাদী বিএনপি এবং সাথে গাজীপুরে এক আসনে মুজিবুর রহমানকে যে নতুন আসন করার জন্য আপনাদের কাছে আকুল আবেদন যে মুজিবুর রহমান গাজীপুর এককে ধূমপান নিরোধক করে তুলবে এবং তারেক রহমান এর নেতৃত্বে বিএনপি বাংলাদেশকে একটি ধূমপান বিরোধী দেশ হিসেবে এবং করে তুলবে। এখন ধূমপানের যে ব্যবসা কোটি কোটি টাকার, এতে যে মানুষের লস হচ্ছে, এই সিন্ডিকেটটা ভেঙে দিবে। এখন আসেন বাংলাদেশের আইন কি বলে। প্রকাশ্যে ধূমপানের জরিমানা পাবলিক প্লেসে যেরকম পার্ক, বাস টার্মিনাল, হাসপাতাল, আদালত এবং গণপরিবহনে ধূমপান করলে সর্বোচ্চ দুই হাজার টাকা পরিমাণ বিধান রয়েছে। আগে এটি ছিল তিনশো টাকা। এখন খুবই দেখবেন আপনারা একটা রাস্তায় যাচ্ছেন, একটা চায়ের দোকানে বসছেন বা একটা জায়গায় মানুষ ইজিলি চলে যাচ্ছে, এটাকে একেবারে নর্মালাইজ করে দেওয়া হচ্ছে। এখন বর্তমানে ধূমপান করাটাকে আমরা স্মার্টনেস বলছি। স্কুল কলেজের ছোট ছোট কোমলমতি শিশুরা, আমার টিনেজ ভাই ও বোনেরা, এরা ধূমপান করতেছে শুধুমাত্র তাদের একটা স্মার্টনেস দেখার জন্য। কিন্তু এখন বর্তমানে জ্ঞানী যারা সমাজ আছে, তারা নতুন জুলাই পরবর্তী দেশে বাংলাদেশে আমরা স্মার্টনেস জ্ঞানে, কেরিয়ারে এবং চালচলনে মনে করি। এখানে আপনার কোনো ধূমপান, মাদকদ্রব্যে কোনো স্মার্টনেস না, এটা একটা খ্যাতগিরি। ই নতুন একটা স্মার্ট ট্রেন্ড শুরু হয়েছে, ই সিগারেট বা ভ্যাপ, এখন এগুলো নিষিদ্ধ। E cigarette, vape, heated tobacco product এবং নিকোটিন পাউচের উৎপাদন, আমদানি, বিক্রি ও ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এগুলো ব্যবহারের জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হয়েছে। বর্তমানে যারা ধূমপান করে না, একটু এলিট ক্লাস যারা মনে করে, তারা স্মার্টনেস হিসাবে এগুলো ব্যবহার করে, কিন্তু এটাও খ্যাতনেস আপনাদের। আজকে আপনি স্মার্ট হবেন আপনার ধর্ম, আপনার ক্যারিয়ার, আপনার আশেপাশের চালচলন এগুলো করে।